গ্রামের জীবনের আনন্দটাই আসলে অন্য রকম। শহরের কোলাহল, মোবাইল আর ব্যস্ততার ভিড়ে যেটা পাওয়া যায় না, সেটা গ্রামের প্রতিটা মুহূর্তে লুকিয়ে থাকে। সেদিন আমরা সবাই মিলে ঠিক করলাম, আজ গ্রামের বাড়িতে একটু আলাদা কিছু হবে। শুধু বসে গল্প নয়, সবাই মিলে কাজ করব, সবাই মিলে হাসব, আর শেষে একটা ভর্তা পার্টি হবে। সকালেই বাজার থেকে আমরা একসাথে বের হলাম। পথে হাঁটতে হাঁটতে চারপাশের ধানক্ষেত, সবুজ গাছপালা আর টুকটাক পাখির ডাক, মনে হচ্ছিল যেন শৈশবের দিনগুলো আবার ফিরে এসেছে। বন্ধু বান্ধবরা কেউ গান ধরছে, কেউ দুষ্টুমি করছে, কেউ আবার হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলছে। গ্রামের মাটির রাস্তা, দুপাশে খোলা মাঠ, এই স্বাধীনতার স্বাদ শহরে কোনোদিন পাওয়া যায় না। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা তেঁতুল গাছের নিচে। আমাদের ভেতর একজন সাহস করে গাছে উঠে গেল, তারপর একে একে তেঁতুল পাড়তে লাগলো। নিচে দাঁড়িয়ে আমরা সবাই চিৎকার করে উৎসাহ দিচ্ছিলাম, ওই দিকটা থেকেও দাও, এইটা বড় টক হবে, এইটা নামাও। হাসাহাসি আর উল্লাসে গাছের নিচের পুরো পরিবেশ মুখর হয়ে উঠল। তেঁতুল পাড়া শেষ হতে না হতেই কয়েকজন চলে গেল ফেফে পাড়তে। গ্রামে ফেফে মানেই আলাদা স্বাদ। আমরা যে যার মতো দায়িত্ব নিলাম। কেউ ফেফে কুচাতে লাগলো, কেউ গেল টিউবওয়েল থেকে ঠান্ডা পানি আনতে, কেউ আবার দৌড়ে গেল মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল নিয়ে আসতে। ছোট ভাইদের উত্তেজনা ছিল অন্যরকম। তারা দৌড়ে বাটি এনে দিল, আবার কেউ পানি হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। সবাই একসাথে এক একটা কাজ করছিলাম। হাসি, আনন্দ, ঠাট্টা তামাশায় পুরো উঠোন ভরে উঠল। ফেফে কুচানো আর তেঁতুল মেশানোর সাথে সাথে গল্প চলছিল। কে কোথায় স্কুলে যায়, কে শহরে যাবে, কার কি পরিকল্পনা, এসব বাস্তব আলাপও উঠে আসছিল। যখন ভর্তাটা তৈরি হলো, সেই স্বাদ, সেই ঘ্রাণ, সেই পরিবেশ, সবকিছু একসাথে যেন অন্য রকম অনুভূতি এনে দিল। ভাত মেখে একে অপরকে খাওয়ানোর মধ্যে যে আনন্দ, তা কোনো রেস্তোরাঁর খাবারে পাওয়া সম্ভব নয়। গ্রামের আনন্দটা এখানেই। এখানে কারো মুখে ভান নেই, কারো জীবনে অতিরিক্ত ব্যস্ততা নেই। যা আছে সেটা হলো একসাথে থাকা, একসাথে হাসা, একসাথে কষ্ট ভাগ করা আর একসাথে আনন্দ খুঁজে পাওয়া। বাস্তব কথা হলো, এমন মুহূর্ত হয়তো জীবনে খুব বেশি পাওয়া যায় না। শহরের জীবনে যে যান্ত্রিকতা, সেখানে এই সামান্য তেঁতুল আর ফেফে ভর্তা হাজার গুণ বেশি আনন্দ এনে দেয়। কারণ এখানে খাবারের স্বাদে শুধু লবণ মরিচ নেই, এখানে মেশানো আছে ভালোবাসা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব আর গ্রামের সরল আনন্দ। দিন শেষে সবাই যখন একসাথে বসে খাওয়া শুরু করলাম, তখন মনে হচ্ছিল এটা কোনো সাধারণ ভর্তা পার্টি নয়, এটা আমাদের জীবনের এক একটি স্মৃতি, যা হয়তো আর কোনোদিন পাওয়া যাবে না।